লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে যাত্রী বোঝাই বাস খালে ডুবে নিহত পাঁচ, জীবিত উদ্ধার তেরো। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের কফিল উদ্দিন ডিগ্রি কলেজ গেট সংলগ্ন ওয়াবদা খালে যাত্রী বোঝাই আনন্দ বাস সার্ভিস খালে ডুবে নারীসহ অন্তত পাঁচ জনের লাশ উদ্ধার করেছে। এই সময় ডুবন্ত বাস থেকে আরও তেরো জন যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে লক্ষ্মীপুর ও চৌমুহনীর ফায়ার সার্ভিস এবং ডুবুরি দলসহ স্থানীয় মানুষ ও পুলিশ, সেনাবাহিনী যাত্রীদের উদ্ধারে কাজ করছে। জীবিত এবং আহতদের উদ্ধারের পর তাদের লক্ষ্মীপুর ও নোয়াখালী সহ বিভিন্ন স্থানে ভর্তি করা হয়েছে। তবে তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানান স্থানীয়রা। স্থানীয় এবং পুলিশ জানায়, শনিবার সকাল প্রায় সাড়ে আটটার দিকে সোনাপুর লক্ষ্মীপুর চাঁদপুরগামী যাত্রী বোঝাই আনন্দ বাস সার্ভিস লক্ষ্মীপুর চৌমুহনী ঢাকা মহাসড়কের চন্দ্রগঞ্জ কলেজ গেট সংলগ্ন পৌঁছা মাত্রই চালক নিয়ন্ত্রণ হারায়। এ সময় বাসটি রাস্তার পার্শ্বে ওয়াবদা খালে পড়ে ডুবে যায়। এতে হুড়োহুড়ি করে কিছু যাত্রী বের হতে পারলে বাসে ভিতরে থাকা নারীসহ পাঁচ জনের লাশ স্থানীয়দের সহায়তায় উদ্ধারে সক্ষম হয়। তবে নিহতদের পরিচয় শনাক্ত করা সক্ষম হয়। নিহতদের লাশ হাসপাতাল মর্গে পাঠানো হয় বলে জানায় পুলিশ। এই ঘটনার খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় জীবিত আরও তেরো জনকে উদ্ধারে সক্ষম হয় এবং গাড়িটি উদ্ধারে কাজ করে। এই ঘটনায় ঘটনাস্থলে দীর্ঘ যানজটের সৃষ্টিসহ সাধারণ মানুষ চরম ভোগান্তির মুখে পড়ে।